আরে এখন ফোন দিছো কি লেগে? আমার জামাই আছে বাসায়, তুমি আমার ঘুরতে নিয়ে যাবা।
আমি যাব না, কাজ আছে।
তোর তোর কাজ কাজ কাজের গোষ্ঠী গেলাই বিয়ে করছিস কি লেগে তাহলে? হ্যাঁ, আরে জানো না আজকে যে একটা নাটক করছি না জামাইয়ের সাথে, ও তো আমার ঘুরতে নিয়েই যাবে না, আমি তো জানতাম। আচ্ছা আমি রেডি হইছি, আমি আসবো। আচ্ছা তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা? কে ফোন দিল এখন আবার? দেখছো শয়তানটা ফোন দেওয়ার সময় পায় না। হ্যাঁ হ্যালো, আরে এখন ফোন দিছো কি লেগে? আমার জামাই আছে বাসায়, এখন আর ফোন দিও না, আমি কাপড় চোপড় ধুইতাছি। ঠিক আছে রাখো, আমি পরে ফোন দিব। শয়তান একটা।
আমি অফিসে গেলাম।
এই শোনো, তুমি না আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা?
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে এই তো, দেখো না রেডি হইছি আমি। আসো আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবা। তুমি আজকে অফিসে যাবা না?
আমার আমার অফিসে কাজ আছে।
বলছি না তোমার আমার ঘুরতে নিয়ে যাবা।
আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কি করছি আমি? তুমি কতদিন বলতাছি আমার ঘুরতে নিয়ে যাও, কোনো খোঁজ খবরই নাই, ঘুরতে নিয়ে যাও না তুমি। এই তুমি বেশি করতেছো, এদিকে আসো।
আরে এমন কর, আমি বুঝলাম না এমন করতেছো কেন?
এই তোমার না বলছি কতদিন ধরে ঘুরতে নিয়ে যাবা,
আমার কাজ আছে।
ঘুরতে নিয়ে যাবা, আমি রেডি হইছি তো।
আশ্চর্য ব্যাপার, তুমি এমন,
দেখছো, এই তুমি কি আমার ভয় পাও নাকি? হ্যাঁ এমন করতেছো কি লেগা?
আমি বারবার বলতেছি আমার অফিসে কাজ আছে।
আচ্ছা তুমি এখানে বসো, আজকে অফিসে যাইতে হবে না তোমার, তুমি আমার ঘুরতে নিয়ে যাবা।
আমি যাব না, আমার কাজ আছে।
তুমি কিন্তু এখন বেশি করতেছো, ওইদিকে যাও, বসো এখানে।
আমি বুঝলাম না তুমি
খালি অফিস অফিস অফিস, বউরে কি সময় দেওয়া লাগে না?
বরে আমি ওই চাকরি বাকরি ছাইড়া
তোমার চাকরি চাকরি করা লাগবে না তোমার, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবো আজকে।
আমার কাজ আছে।
তোর তোর কাজ কাজ কাজের গোষ্ঠী গেলাই তোর কাজ। আমি কি বিয়ে করছিস কি লেগে তাহলে? হ্যাঁ
তুমি বাড়াবাড়ি করতেছো না?
আমি একদম বাড়াবাড়ি করতেছি না, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো এখন।
আমার অফিসে কাজ আছে, বারবার বলতেছি না তোমারে।
বারবার বলছি না আমাকে ঘুরতে নিয়ে যেতে। রাখো তোমার অফিস, আজকে তুমি অফিসে যাবা না, ছাড়ো তুমি।
আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কি করছি কি করছি আমি তোমার? হ্যাঁ ঘুরতে নিয়ে যাইতেছি, মজা লাগতেছে না? না
আমার তো অফিস আছে,
অফিস থাকুক, সারা জীবন তো অফিস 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 করছো, 4টা বছর বিয়ে করছো তুমি, কোনো কোনো জায়গায় আমার ঘুরতে নিয়ে যাও নাই তুমি। আজকে আমি রেডি হইছি, এখন তুমি বলতাছো ঘুরতে নিয়ে যাবে না, কি লেগা?
আমি যাব না।
তোমার যাইতে হইব, তুমি আসো। তোমার অফিস অফিসে ব্যাগ ছুটামু আমি, অফিসে যাবি না। এটা নিয়ে অফিসে যাইবা যাইবা এটা এটা হ্যাঁ কি এটার ভিতরে মধু? তুমি আমার ঘুরতে নিয়ে যাইবা আজকে? বেশি বাড়াবাড়ি করতেছো না কিন্তু এখন।
আমি বলছি আমি যাইতে পারবো না,
আমি ভালোভাবে বলতেছি আমার ঘুরতে নিয়ে যাও, ভালো কথা কি কানে যায় না?
আমার কাজ আছে,
এই প্রতিদিন তো তোমার কাজ থাকে, একদিন আমার ঘুরতে নিয়ে যাও না।
আমি যাব না, এটা হলো ফাইনাল কথা।
তুমি যাবা না, তোমার ঘরে যাইবো। আজকে তো তুমি আমার নিয়েই যাইবা ঘুরতে। ছাড়ো তোমার ব্যাগ।
ব্যাগ না? হ্যাঁ, এই ব্যাগ, এই অফিস, অফিস কিসের অফিস? হ্যাঁ, কিসের অফিস তোমার? এই বেশি করতেছে না, ঘুরতে নিয়ে যাইবা না তুমি?
আমার কাজ আছে।
শয়তান গেছে বালি, একটা কল দিই ওরে। হ্যাঁ হ্যালো, জানো? আরে জানো না আজকে যে একটা নাটক করছি না জামাইয়ের সাথে, ও তো আমার ঘুরতে নিয়েই যাবে না, আমি তো জানতাম। আচ্ছা আমি রেডি হইছি, আমি আসবো। আচ্ছা তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আসছি। যাক ভালোই হয়েছে, আজকে দিনটা অনেক ভালো করছি। কি ব্যাপার চুপচাপ যে?
কেন?
কি এটা?
কাগজ।
কি কাগজ মানে? এই তুমি এসব কি বলতেছো?
তোমারে আমি আর রাখবো না।
আরে তুমি এরকম কেন করতেছো? সকালবেলা না হয় ঘুরতে নিয়ে যাও নাই, তাতে কি হয়েছে? আমি নাহলে রাগের মাথায় দু একটা কথা বলছি, এজন্য কি আমাকে?
তোর ডিভোর্স দেওয়ার কাজ করছস, এজন্য তোরে আমি ডিভোর্স দিয়ে দিছি।
এই তুমি কি পাগল হয়ে গেছো?
মানে সিগনেচার করে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবি।
আমার ভুলটা কি বলো?
যা কাপড় সাপড় গোছা।
তুমি এসব কি বলতাছো?
কাপড় সাপড় গোছাইতে কইছি। এখানে সিগনেচার দিয়া এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি।
আমার তো মনে হয় তোমার শরীর ভালো না। দেই তো, বসো এখানে, এখানে বসো। কি হয়েছে তোমার আজকে?
আমি বাড়তি কথা বলতে চাই না, বেরো।
আরে কি হয়েছে বলবা তো তুমি। এসব কি, এসব বলো না কি হয়েছে তোমার? আসো না, বসো এখানে। তুমি আমার গায়ে হাত তুলছ, কি হয়েছে তোমার?
তুই কি মনে করস আমি বাচ্চা? আমি বাচ্চা?
আমার ভুলটা কি হয়েছে বলবা তো।
এটা কি?
আরে তুমি,
কার লগে ঘুরতে গেছস?
এটা আমার মামা লাগে।
তোর মামা লাগে? তোর মামা লাগে? মিথ্যা কথা বলছিস কেন? মিথ্যা কথা কেন বলস?
সত্যি বলতাছি, এটা আমার মামা লাগে। তুমি আমার ঘুরতে নিয়ে যাও না দেখে ওর সাথে আমি গেছিলাম আজকে।
একদম ফুটবলের মতো একটা লাত্তি দিমু তোরা। তুই বিয়ের আগের থেকে এই লোকের সাথে তোর সম্পর্ক। তুই কি মনে করছস আমি বুঝি না কিছু?
আরে এগুলো সব মিথ্যা কথা।
আমি বুঝি না কিছু?
এই যে তুই আমার লগে আমারে ঘুরতে নিয়ে যান, আমারে এই করেন, আমারে সেই করেন, এগুলি কি জানো? এগুলি সব হচ্ছে এই যে এদিক টাকা, এগুলি হচ্ছে তোর এক ধরনের কৌশল। তো এই নাটকগুলি যদি না করস তাহলে তো আমি তোরে সন্দেহ করব। তোরে সন্দেহ আমি আগে থেকে করি। তোরে আমি কেন কোনো জায়গায় নিয়ে যাই না জানোস? তোর এই সমস্ত আচরণের কারণে।
কি করছে আমরা তোমার বলো?
এটা কি?
আমি তো বললাম এটা আমার মামা লাগে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুই যে এনে, তুই যে সকালবেলা সকালবেলা যে তোরা যে ফোন দিছিল তোর লাঙ্গে, আমার জামাই বাসায় আছে, আমি তখন কই জানো?
কই তুমি সব শুনছো? আরে তুমি কিভাবে বুঝলা যে এটা আমার বয়ফ্রেন্ড?
এই যে তুই যে কথা কইছস আমার জামাই আছে, তুমি এখন ফোন দিছো কি লেগে? কি রে, যা।
দেখো আমার ভুল হয়ে গেছে।
আর ভুল শুদ্ধ তোর কাছে, ভুল স্বীকার করার আর কোনো প্রয়োজন নেই। তোর মতো মহিলা যে ঘরে আছে ওই ঘরে কোনোদিন শান্তি হয় না তোর।
দেখো তুমি বেশি করতেছো এখন, আমার গায়ে হাত তুলতেছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি।
আবার কথা কয় ভালোবাসার মায়ের বাপ, এক পা দিয়ে রাখছস এই বাসায়, আর এক পা দিয়ে রাখছস তোর লাঙ্গের কাঁধের উপরে। লজ্জা থাকা উচিত। লজ্জা নাই তো তোর? ভুল তো আমারই হয়েছে, এই জন্য বাচ্চা মাইয়া বিয়ে করতে নাই। আমার তখন চিন্তা করার দরকার ছিল যে এটা তো হাফ প্যানে মুতে।
তুমি এসব কি বলতেছো? তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি আব্বু আম্মুরে সব বইলা দিব দেখো।
তোর আব্বু আম্মুর কপালে ঝাড়ু মারি আমি, যা কাগজ দিয়ে দিছি।
দেখো আমি বাইরে সম্পর্ক করলেও কোনো লাভ নাই, আমি তোমারই ভালোবাসি, বুঝছো? আরে ওর সাথে সময় কাটাই।
সময় কাটাস, সময় কাটাস। উঠ
প্লিজ শেষবারের মতো একবার সুযোগ দাও না।
উঠ,
আমি কই যাবো বলো?
কই যাবি তুই সেটা আমার জানার দরকার নেই। এ ধর তোর কাবিনে 2 লাখ টাকা, যা।
আমার টাকা পয়সা কিচ্ছু লাগবো না, আমি তোমারে চাই, বিশ্বাস করো।
এই জন্যই তো জামাই রাখতে বয়ফ্রেন্ডের লগে যায় রেস্টুরেন্টে থাকতে। যা
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
যা বেরো।
আমার মতো বউ পাইবো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা স্বীকার করি তো, তোর মতো বউ পাওয়ার দরকারও নাই।
যাইলাম আমি।
তোর মতো বউ যে পাইব তার জীবন তো তেজপাতা এমনি, তার জীবনটা এমনি নষ্ট হয়ে যাবে। আর তোর কো মাইয়া গো 100 জন লাগে পুরুষ, 100 পুরুষ ছাড়া তো হয় না। সংসার ভাঙ্গে যাওয়ার প্রধান কারণ হচ্ছে তোরা। তোরা এক খাবার খায়া তোরা তৃপ্তি পাস না তো, তোকে প্রত্যেক বেলায় কয়েক আইটেমের খাবার লাগে।
ভালো হয়েছে, তুমি তো ভালো না।
মাথা কই তুই কথা কইলে তোর কোন কি করবো জানোস না। যা যা, সব লেনদেন ক্লিয়ার, বাইরে বাইরে। জীবনটারে তেজপাতা বানালাইছে, কত বড় বদমাইশ চিন্তা করে দেখো। হ্যাঁ, আমার খায় আমার পরে আরেকজনের লগে যায় টেম্পু চালায়। দোষটা তো আমগই, বিয়ে করার লাগে তো পাগল হয়ে গেলে তো এরকম খারাপ মানুষই কপাল এসে পড়বো। I love you সোনা, তুমি পৌঁছাইছ? তোমার কিস করছিলাম না, খুব ভালো লাগছে। কালকে সকালে তোমাদের বাসায় আসবো, তোমার জামাই গেলে আমার একটা মেসেজ দিও। তোমার ব্যাগের ভিতরে কিছু টাকা দিছি, যে যেটা কিনতে বলছিলাম সেটা কিনে নিয়ে এসো। আমার কলিজার টুকরা, ঝাড়ু দিয়ে বাইরে তোর 14 গোষ্ঠী উদ্ধার করে মারাম কথা।